আমরা বিএনপির সমাবেশে আক্রমণ করি না। সন্ত্রাস, তার বিরুদ্ধে শান্তি সমাবেশ। অনেক মিডিয়া অনেক সময় বলে থাকেন ইদানিং যে বিএনপির বিক্ষোভ আন্দোলন দেশকে অরাজকতার দিকে ঠেলে দেওয়ার জন্য, নৈরাজ্য সৃষ্টি করার জন্য তারা সমাবেশ দেয়। সারা দেশব্যাপী এক এক দিন এক এক কর্মসূচি, রাস্তা বন্ধ করে মানুষকে একটা বিপর্যয়ের মধ্যে ফেলে এই ধরনের কর্মসূচি দেয়। এটি নাকি মহড়া আন্দোলন সংগ্রামের। সেই মহা আন্দোলন সংগ্রামের লক্ষ্য হলো এই সরকারের পতন। সেই আন্দোলনের লক্ষ্য হলো জননেত্রী শেখ হাসিনা এ দেশ থেকে পালাবে। একটি নির্বাচিত সরকার সুষ্ঠু সুন্দর নির্বাচনের মাধ্যমে এই সরকার প্রায় পনেরো বছর দেশ পরিচালনা করছে, দেশটাকে উন্নয়নের এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। সারা দেশে শান্তি, সকল ষড়যন্ত্র, সকল প্রতারণা, সকল সন্ত্রাসকে মোকাবেলা করে দেশ আজ একটা শান্তির প্রবাহ মধ্যে রয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, এই বিএনপির ষড়যন্ত্র দেশকে অরাজকতা ফেলে দেওয়া, নানান অপরাজনীতি পরিকল্পনার বিরুদ্ধে আমরা শান্তি সমাবেশ করি। আমি জিজ্ঞাসা করতে চাই, কিছু কিছু বুদ্ধিজীবী, তথাকথিত বুদ্ধিজীবী কিছু কিছু মিডিয়ায় বলে আমরা পাল্টা প্রোগ্রাম দিই। বিএনপি সারা দেশে প্রোগ্রাম করছে, কোথায় আমাদের পাল্টা প্রোগ্রাম? এই প্রোগ্রামে আজকের কর্মসূচিতে আমরা কিভাবে পাল্টা প্রোগ্রাম? আমরা শান্তির সমাবেশ করছি, এখানে কোনো অস্ত্রবাজি নাই, লাঠিবাজি নাই, একটা শান্তির সমাবেশ। কিসের শান্তি? যারা অরাজকতা করতে যায়, যারা ষড়যন্ত্র করছে, তাদেরকে প্রতিরোধ করার জন্য আজকে শান্তির সমাবেশ। আমরা বিএনপির সমাবেশ আক্রমণ করি না, বিএনপির প্রোগ্রামে পাল্টা প্রোগ্রাম দেই না। আপনারা ভুলে গিয়েছেন দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত ক্ষমতায় ছিলেন।